আমরা অনেক সময় উন্নত জীবনের আশায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। ভেবে নিই বড় শক্তি পাশে থাকলে হয়তো জীবনটা নিরাপদ হবে, সম্মানজনক হবে। কিন্তু ইতিহাস বলে সবসময় তা হয় না। Afghanistan এরও হাজারো মানুষ এক সময় আমেরিকার হয়ে কাজ করেছিল। কেউ ছিল দোভাষী, কেউ দেহরক্ষী, কেউ তথ্যদাতা। তারা নিজেদের দেশের মানুষদের ধরে দিত, বিদেশি সৈন্যদের তথ্য দিত। অনেকে সরাসরি নির্যাতনের অংশ হয়েছিল। তাদের মনে হয়েছিল এটাই উন্নত জীবনের পথ। মনে হয়েছিল আমেরিকারা তাদের রক্ষা করবে, আশ্রয় দেবে, সম্মান দেবে। কিন্তু দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর সেই আমেরিকারা তাদের বলেছিল, সাত দিনের মধ্যে দেশ ছাড়ো, তোমাদের আর দরকার নেই। যাদের জন্য তারা নিজের দেশ, জাতি ও আত্মমর্যাদা বিসর্জন দিয়েছিল, আজ তারাই তাদের অস্বীকার করেছে। অনেকেই আজ শরণার্থী শিবিরে, কোনো দেশের ভিসা নেই, আশ্রয় নেই, সম্মান তো অনেক দূরের কথা। যারা কল্পনা করেছিল উন্নত জীবনের, তারা আজ বেঁচে থাকার যুদ্ধে লড়ছে। ভিন দেশ কখনো আপন হয় না। যাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো, তারা তো তোমায় আর আপন ভাববেই না। এই ঘটনা শুধু Afghanistan এ না, ইরাকে, লিবিয়াতে, এমনকি ফিলিস্তিনেও দেখা গেছে। যারা দখলদারদের পক্ষে কাজ করে, শেষমেশ তারাই হয় সবচেয়ে অসহায়। বিশ্বাসঘাতকদের শেষ পরিণতি কখনোই ভালো হয় না, না ইতিহাসে না বাস্তবতায়। এই ইতিহাস আমাদেরও ভাবতে শেখায়, আমরাও কি কখনো এমন ভুল করব না? আমরাও কি কখনো সাময়িক স্বার্থে নিজের মাটি, ভাষা, জাতি প্রতি দায়িত্ব ভুলে যাব? তোমার মাটি, তোমার জাতি, এই সম্পর্কটাই সবচেয়ে বড় আশ্রয়। জীবনে যা কিছু হারাও না কেন, জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা কখনো করো না, কারণ যারা জাতির সঙ্গে থাকে না, জাতিও তাদের আপন করে না।